নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মাছের মাথা দিয়ে লাউর ঘন্ট বানাচ্ছি। একটা রুই মাছের মাথা নিয়েছি। রুই মাছের মাথাটাকে চার পিস করে কেটে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেলেই লাউর ঘন্টটা বানাবো। আর এই সরষের তেলের মধ্যে রুই মাছের মাথাগুলো এখন আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। যে কোনো মাছের মাথা দিয়ে, বিশেষ করে বড় মাছের মাথা দিয়ে লাউ খেতে খুব ভালো লাগে। আর লাউ ঘন্ট মাছের মাথা বা চিংড়ি মাছ এগুলা দিয়ে বেশি ভালো লাগে খেতে। মাছগুলাকে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর মাছের মাথা হলে লাউর ঘন্টর মধ্যে লাউর ঘন্টটা খুব ভালো হয়, যেহেতু মাছের মাথাটা দিলে, মাছের মাথাটা ভেঙে দিলে ঘন্টটার সাথে খুব মিশে, তখন বেশ ভালো লাগে খেতে। আর ঘন্ট রেসিপি এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয় রেসিপিটা। আমার কাছে তো খুবই ভালো লাগে লাউর ঘন্ট। আর লাউ খাওয়াও খুবই ভালো পেটের জন্য, একটা ঠান্ডা সবজি। মাথাগুলা ভেজে নিলাম। এদিকে লাউটাকে এখন কেটে নিচ্ছি। লাউটাকে সবসময় আমি এইভাবে বটি দিয়ে কাটি, এটা আমি ছুরি দিয়ে কাটতে বেশি সুবিধে পাই না, তাই বটি দিয়ে লাউটাকে এইভাবে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। যত বেশি কুচি কুচি করে কাটবেন, লাউর ঘন্টটা তত বেশি মজবে খুব সুন্দরভাবে। সেদিনের লাউটা ছিল একদম কচি, তাই আমি ছিলকাগুলো ফেলে দিই নাই। লাউয়ের ছিলকাগুলো আমি রেখে দিয়েছি, এগুলা দিয়ে খুব ভালো ভাজি হয়। লাউটা কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আর একটু সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতাও দিলাম, আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লাউর মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু দিই নাই। আমার কাছে পেঁয়াজ রসুন দিয়ে লাউ খেতে বেশি ভালো লাগে না, আর এই গন্ধটাও আমার ভালো লাগে না। তাই পাঁচফোড়ন দিয়েই আমি লাউ বানিয়ে থাকি। মাছ দিয়ে লাউ বানালেও পাঁচফোড়নটা দিয়ে থাকি ফোড়নে, আর ঘন্ট বানালে বা মুগ ডাল দিয়ে লাউ যখন বানিয়ে থাকি, তখনও আমি পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে থাকি। এবার কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি।
লাউ এমনিতেই নরম সবজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু উপর নিচ করে নিলাম। এবার বাকি লাউটাও দিয়ে দিচ্ছি। লাউর সিজনে এইভাবে লাউ দিয়ে নানা রকম রেসিপি বানানো যায়। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেশি মশলা লাগবে না। হলুদের গুঁড়া দিয়েছি, আর দেব জিরের গুঁড়া। আর কোনো মশলা দেব না লাউর মধ্যে। পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু উপর নিচ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঙালিদের ঘরে এই রেসিপিটা সবসময়ই হয়ে থাকে, লাউর সাথে মাছের মাথা দিয়ে ঘন্ট। আর এই রেসিপিটা ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে, রুটির সাথে খেতে খুব একটা ভালো লাগে না। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি। 7 মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও নাড়িয়ে দেব খুব ভালো করে। লাউ থেকে অনেক জল বেরিয়েছে। আর লাউ রেসিপি এইভাবে রান্না করতে সময় যখন আপনারা ঘন্ট বানাবেন তখন এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না আমি। জল ব্যবহার না করে বানাবো, লাউর জল দিয়ে লাউটা সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিয়েছি। আর মাছের মাথাটা দিয়ে এইভাবে লাউর উপর থেকে এক লেয়ার দিয়ে দিলাম। দেখুন লাউ থেকে অনেক জল বেরিয়েছে, এই জলেই লাউটা সিদ্ধ হয়ে যাবে আর মাছের মাথাটাও নরম হয়ে যাবে। আবারও একবার ঢেকে দিচ্ছি। কড়াইটা আমি চেঞ্জ করে নিয়েছি, অন্য একটা কড়াইয়ে লাউটা বসিয়ে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি লাউটা প্রায় হয়েই এসছে। আর মাছের মাথাগুলো একটু একটু ভেঙে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে লাউ।
উপর থেকে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলোর গন্ধ খুব সুন্দর, কিন্তু খুব একটা ঝাল হয় না। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। এবার ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি। দেখুন কতটুকু জল বেরিয়েছে লাউ থেকে, অনেক জল বেরিয়েছে। লাউটা হয়ে এসছে। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর শীতের দিনে এইভাবে লাউ রান্না করলে উপর থেকে ধনেপাতা দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। ধনেপাতা দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে নামিয়ে নেব। আমার এই লাউর ঘন্ট রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন, আর kolis kitchenটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে ভাঙা ভাঙা করে দিয়েছি, মিশে গেছে লাউর সাথে। তৈরি করে নিলাম রুই মাছের মাথা দিয়ে লাউর ঘন্ট। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে এই রেসিপিটা। আর যেহেতু ঝাল হয় না, তাই বাচ্চারাও খেতে পারে।